সাগরের সাথে আমার একটা কানেকশন আছে, এই জিনিসটা আমি জানি না। আমি যখন কাতার বা দুবাই ছিলাম ওইখানেও কিন্তু আমি সাগরেই কাজ করতাম। তো সাগর হয়তো বা আমি ভালোবাসি এর জন্য, বা আল্লাহ তাআলা রিজিকে আমার লিখছে। এই যেমন দেখতে পাচ্ছেন, মানে আমি যেখানেই কাজ করি না কেন, মানে মানে এত সুন্দর একটা জায়গা, এত অপূর্ব একটা জায়গা, বেশিরভাগই টুরিস্ট আসে। মোবাইলটা এদিক দিয়ে ধরতেছি কম, যাতে করে আবার মোবাইলটা না পড়ে যায়। আর আজকে চশমাটা আনতে ভুলে গেছি। হ্যাঁ, তো মানে আমার নামটা হওয়া উচিত সাগর। এর কারণ হলো মানে যেখানে আমি কাজ করতেছি আমি দেখতেছি শুধু সাগর পথে আমার মানে কাজটা পড়ে, তো এর জন্য আমি হ্যাপি, কারণ সাগরে কাজ করতে খুব ভালো লাগে। আর এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভিউসে কার না মানে মন চায় যে কাজ করতে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা একটা ক্লিক করে নেই। হুম, সবাই কিন্তু চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জায়গাটা খুবই সুন্দর। তো ওকে গাইস, বাই।